ঘটেছে ছেলের বয়সী একজন একজন অ্যাক্টিভিস্ট অথবা রাজনৈতিক কর্মী সে বাবার বয়সী বা দাদার বয়সী একজন বীর মুক্তিযোদ্ধার কলার ধরে টানাটানি করছে এইটা বাংলাদেশের নাগরিকদের কাছে কি মেসেজ যায় আপনাদেরকে জিজ্ঞাসা করছি শুধু বাংলাদেশের নাগরিকদের কাছে না যে একটা নাতির বয়সী একটা ছেলে একটা বীর মুক্তিযোদ্ধা দেশে তার কলার নিয়ে টানাটানি করছে হেনস্থা করছে জোর করে টেবিল থেকে উঠাচ্ছে জোর করে টেবিলে বসাচ্ছে মাটিতে মেঝেতে ফেলে দিচ্ছে এইটা আন্তর্জাতিক মহলে কি বার্তা যায় এই দেশটা যারা স্বাধীন করেছে তারা এভাবে হেনস্থার শিকার হচ্ছে আমরা ওই জন্যই বলছি আমজনতা দলের পক্ষ থেকে মুক্তিযোদ্ধারা যেই দলেরই হোক তাদেরকে যেন এভাবে হেনস্থা না করা হয় গতকালের প্রোগ্রাম ডিআই ডিআরইউ এর যে প্রোগ্রাম এটা যদি অবৈধ প্রোগ্রামে হয় সরকার নিজে আইনগত ব্যবস্থা নিতে পারত। অথবা ডিআরইউ তাদেরকে এই ধরনের প্রোগ্রাম না করার অনুমতি দিত বা অনুমতি দিত না এই ধরনের একটা অথবা সেখানে আগে থেকেই পুলিশ এসে এইখানে একটা ব্যবস্থাপনা করত। যাতে করে এই ব্রিফিং না হতো আমার কথা হলো এখানে যারা মব সৃষ্টি করলো তাদের রাজনৈতিক পরিচয় আসলে কি এটা আমার জিজ্ঞাসা তারা কোন দল থেকে এখানে গেছে তাদের আক্রোশটা আসলে কোথায় তাদের আক্রোশের জায়গা আসলেই কি আওয়ামী লীগ এই বাংলাদেশে ঘরে ঘরে অসংখ্য আওয়ামী লীগ আছে তাদের কাছে তাদের বাড়িতে গিয়ে কি তারা গিয়েছে কখনো তারা মুক্তিযোদ্ধাকে এভাবে হেনস্থা করছে তাদেরকে হয়রানি করছে তাদের রাজনৈতিক পরিচয় কি তাদের আক্রোশের জায়গা কি আওয়ামী লীগ নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের কথা আওয়ামী লীগ বলুক বিএনপি বলুক আমি বলি সবাইকে হয়রানি করছে আমি তো এই জুলাই গণ অভ্যথানের একটা পার্ট আমরা তো একটা পার্ট আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি তাহলেও আমাকে হ্যারেসমেন্ট করছে কেন হ্যারেসমেন্ট করছে বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাকেও হ্যারেসমেন্ট করছে তাহলে তাদের আক্রোশের জায়গা আওয়ামী লীগ নাকি তাদের আক্রোশের জায়গা মুক্তিযুদ্ধ জনতা দল এইটা জান চায় তাদের ক্ষোভটা কোথায় আসলে কেন তারা মুক্তিযুদ্ধের কথা শুনলেই রাগান্বিত হচ্ছে কেন তাদের ক্ষোভ হচ্ছে মুক্তিযুদ্ধ তাদের কি ক্ষতি করেছে এটা হলো আমাদের জিজ্ঞাসা এই মুক্তিযুদ্ধের উপর তাদের ক্ষোভ কেন আর একটা বিষয় রয়েছে রাজাকার একটা বিষয় রয়েছে রাজাকার আমরা এই গণবুথনে আমরা নিজেরাই বলেছি তুমি কে আমি কে রাজাকার রাজাকার কিন্তু সঙ্গে একটা শব্দও বলেছি কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার আমি আমাকে রাজাকার বলিনি আমি বলছি তুমি আমি রাজাকার এটা শেখ হাসিনা বলতেছে আমরা এটাকে গ্রহণ করিনি এটা একটা এটা একটা আমরা আমরা শেখ হাসিনাকে তাচ্ছিল্য করে এই কথাটা বলছি যে তুমি এই তাচ্ছিল্য আমাদেরকে এটা বলতে পারো না আজকে সেইটাকেই ইস্টাবলিশ করার চেষ্টা করছে আজকে নতুন পরিসংখ্যান দিছে যে জামাতে মাত্র বিশ জন রাজাকার আওয়ামী লীগে হলো দুইশো রাজাকার আর বিএনপিতে হলো আটশো রাজাকার এরকম একটা পরিসংখ্যান দিছে এই পরিসংখ্যান তোমাদেরকে কে দিছে কই থেকে পাইছো আচ্ছা বুঝলাম যে আওয়ামী লীগে রাজাকার বেশি বিএনপিতে রাজাকার বেশি জামাতে রাজাকার কম তাহলে রাজাকার বললে আপনারা রাগেন কেন রাজাকার বলে তো আওয়ামী লীগ রাগে না রাজাকার বলে তো বিএনপি রাগে না আপনি এক্স্যাক্টলি কি কারণে রাগান্বিত হচ্ছেন যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে এত মাথা সোজা করতে পারবেন না যেই বাংলাদেশ আপনারা চাননি সেই বাংলাদেশ শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা এটা যায় না আপনাদের সাথে এটা আপনাদের মনে রাখতে হবে যে আপনারা এই ধরনের বলার গার্ডস রাখেন না পরাজিতটা কখনো এইভাবে বলে না যদি তাই হয় যদি যদি ক্ষমায় হয়ে যায় তাহলে একাত্তরের গণহত্যার জন্য যদি ক্ষমায় পেয়ে যায় হ্যাঁ সব মাপ পেয়ে গেছে তাহলে দুদিন পরে বলব চব্বিশের গণহত্যার জন্য মাপ মাপ সব মাপ কোনো কিছু দরকার নাই আমরা একাত্তরের গণহত্যার জন্য মাপ করব না আমরা চব্বিশের গণহত্যার জন্য মাপ মাপ করব না এই আমাদের স্পষ্ট এই জায়গাতে আমাদের ক্লিয়ার বার্তা একবারে মুক্তিযোদ্ধারা যেই দলেরই হোক আওয়ামী লীগ হতে পারে রাজনৈতিক একটা দলে তো থাকবে তাই না বিএনপি হতে পারে যেই দলই হোক বাম দলে হোক কোনো মুক্তিযোদ্ধাকে কেউ যেন হয়রানি করতে না পারে আমাদের পক্ষ থেকে এটাই স্পষ্ট বার্তা জামাতকে গোটা পঞ্চাশেক আসনের গ্যারান্টি দেন দেখবেন যে ওরা পিয়ারের নামার জীবনেও মুখে তুলবে না এছাড়া জামাতের কাছে আর কোনো যুক্তি নাই বাংলাদেশে অসংখ্য শিক্ষক সমাজসেবক ডাক্তার আলেম তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে তারা কোনো দলকে অ্যাপ্রোপ্রিয়েট মনে করে না তাদের এলাকায় তাদের গ্রহণযোগ্যতা আছে জামাত যে পিয়ার বলছে সেই পিয়ারে এই ধরনের স্বতন্ত্র প্রার্থীর কোনো নিয়ম আছে কিনা আমি জানতে চাই পাশাপাশি পিয়ার সিস্টেমে তিনশোটা আসনে লিস্ট করবে তো একটা গ্যারান্টিতে জামাতের কাছ থেকে যে এক দুই তিন কী কী লিখবে একে ডক্টর শফিকুর রহমানের নাম দুয়ে না আমি তাহের সাহেবের নাম তিনে গোলাম পরওয়ারের নাম চারে মাসুদ সাহেবের নাম তাই তো গ্যারান্টি দিতে হবে যে জামাতের তিনশো নাম্বার প্রার্থী যদি এক নাম্বার প্রার্থীর চেয়ে বেশি ভোট পায় পিয়ারের মাধ্যমে তাহলে এক নাম্বার সে এমপি হবে না ওই তিনশো নাম্বার এমপি হবে জামাতে এই গ্যারান্টি দিতে পারবে গণতন্ত্র চায় না তাহলে যে বেশি ভোট পাবে পেয়ারের মাধ্যমে তাকে নির্বাচিত করতে হবে জামাত তো জামাত কি ধরনের পেয়ার চায় জামাত নিজেই নিশ্চিত না একটা প্যাস লাগানোর চেষ্টা করতেছে বিএনপির কাছ থেকে আসন নেবে অমুক এগুলো তো এগুলো তো ফিথ না তৈরি করা আমরা জাতীয় নির্বাচনের যে ডেট ঘোষণা হয়েছে যে সময় ঘোষণা হয়েছে যে টাইম ফ্রেম পাশাপাশি যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে নতুন দলের নিবন্ধনের বিষয় রয়েছে আম আমজনতা দল এখানে নতুন দলের নিবন্ধনের প্রক্রিয়া আছে প্রায় সকল জেলায় নিবন্ধনের তদন্ত শেষ হয়েছে আমাদের জায়গা থেকে আমরা দেখিয়েছি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিবন্ধিত দল হিসেবে যদিও সরকারকে ধন্যবাদ জানাই আমরা নিবন্ধিত না হওয়া সত্ত্বেও বাংলাদেশে অন্য অন্য নিবন্ধিত দলের সাথে রাষ্ট্রের সকল প্রক্রিয়ায় আমাদেরকে যুক্ত করছে সংস্কারের আলোচনা অথবা ডক্টর ইউনিসের সাথে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলোতে আমরা দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করছি সরকারকে সংস্কারে সহযোগিতা করছি এবং সেই নিবন্ধনের প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে আমজনতা দল একটি নিবন্ধিত দল হিসেবে আমরা সেখানে পারফর্ম করব এবং এমন আমরা একটা মার্কা চেয়েছি সেই মার্কাটা হলো ঢেকি মার্কা আমরা চেয়েছি আমজনতা দল ঢেকি মার্কা চেয়েছে যদি সুযোগ থাকে অন্য কেউ এই মার্কা না নিয়ে নেয় তাহলে হয়তো আমাদেরকে দিয়ে দিবে এই মার্কাটা